উনি এখন সুপার অ্যানুয়েটেড রয়েছেন, কিন্তু যাই হোক সেই কন্টেম্পট বা আদালত অবমাননার মামলা ঠেকানোর জন্য just to save their skin, নিজেদের চামড়া বাঁচানোর জন্য গেছেন সুপ্রিম কোর্টে এই মামলাটা করতে, যে মামলা টেকার কোনো প্রশ্ন ওঠে বলে আমি মনে করি না। সব ক্ষেত্রে তারা হেরেছেন, এখন মুখ পোড়াতে সুপ্রিম কোর্টে গেছেন, আশা করি ওখানেও হারবেন। এবং সব থেকে বড় কথা হচ্ছে যে দয়ার দান বললে তো সেক্ষেত্রে সংবিধানকেই অবমাননা করা হয়। সংবিধানের যে সমস্ত বক্তব্যগুলো রয়েছে আর্টিকেল থ্রি হান্ড্রেড নাইন, সেগুলোকেই তার অবমাননা করা হয়। অর্থাৎ দয়ার দান বলার অর্থ হচ্ছে সরকারি কর্মচারীদের ছোট করা, এবং সরকারি কর্মচারীদের ছোট করার অর্থ হচ্ছে যে যে সরকার বিভিন্ন প্রকল্প করছে সেই প্রকল্পগুলো কিন্তু সরকারি কর্মচারীদের ত্যাগ স্বীকারের মাধ্যমে তাদের কাজের ওপরে নির্ভরশীল। সেই কাজগুলি যারা করেন তাদেরকে তো তাদের প্রাপ্য মেটাতেই হবে। তাদের ক্ষেত্রে যদি তাদের প্রাপ্য না মেটানো হয় তাহলে সেক্ষেত্রে তো পরবর্তীকালে প্রচুর অসুবিধা দেখা দেবে, এবং সেক্ষেত্রে তারা যে কোনো সরকারি কর্মচারীদের এটা নৈতিক দাবিকে অস্বীকার করা হবে।
আচ্ছা, বাম আমলেও তো ডিএ নিয়ে অনেক আন্দোলন হয়েছিল, আপনিও জানেন, অনেক আহ, বাকিও ছিল। ওই সময় কেন এরকম ভাবে আন্দোলন হয়নি, কেন করেনি?
তার কারণটা হচ্ছে নিশ্চয়ই বকেয়া হয়তো সেই সময় ছিল, এটা এটা অবশ্য এবং এটা অনস্বীকার্য যে বাম আমলেও ছিল। কিন্তু আমি একটা ছোট্ট উদাহরণ দিয়ে বলি, বাম আপনি ধরুন বাজার থেকে মাছ কিনেছেন সে তিন হাজার টাকা, পরে আপনি যখন সুযোগ এলো আপনি মিটিয়ে দিলেন আড়াই হাজার টাকা, মাছওয়ালা কিন্তু খুশি হবে, কিন্তু আপনার বকেয়া রয়েছে তিন হাজার টাকা, আপনি তিনশো টাকা গিয়ে মাছওয়ালাকে দিচ্ছেন, সে লোকটি কিন্তু আপনাকে দশ কথা শুনিয়ে দেবে যে এতদিন বাদে মাত্র তিনশোটি টাকা আমাকে দেওয়া হচ্ছে, যেখানে আমার সাড়ে তিন তিন হাজার সাড়ে তিন হাজার টাকা বকেয়া। সুতরাং ঠিক একই ব্যাপার এখানেও ঠিক তাই। অর্থাৎ বাম আমলে এই ফারাকটা ছিল অতীব কম, এবং তারা রেগুলার চেষ্টা করতেন, তারা দিয়ে দেওয়ার চেষ্টা করতেন। কিন্তু এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে এই অর্থ অন্য জায়গায় ব্যবহৃত হচ্ছে, ফলস্বরূপ সরকারি কর্মচারীদের ক্ষেত্রে ডিএর ভাড়া শূন্য হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে সরকারি কর্মচারীদের দিতে পারছেন না, তাদের বিশাল মহার্ঘ ভাতা বাকি থাকছে, বকেয়া মহার্ঘ ভাতা থাকছে, কারেন্ট ডিএ যেটা প্রেজেন্ট ডিএ সেটা বাকি থাকছে।
আচ্ছা, আপনাকে আমি অন্য ধরনের কিছু কোশ্চেন জিজ্ঞাসা করব। ডিএ মামলা নিয়ে আপনাকে এতক্ষণ ধরে কোশ্চেন করলাম, অনেক ধন্যবাদ। আপনারা জানেন, আপনিও জানেন নিশ্চয়ই এখন সন্দেশখালী নিয়ে কি হচ্ছে। আহ, দেখলাম আহ সুপ্রিম কোর্টের আইনজীবী, আহ, হাইকোর্টের আইনজীবীরা রাস্তায় নেমেছে, প্রতিবাদ করছে। আগে কখনো কি দেখেছে এইভাবে বাংলা?
আগে।